ফ্রেন্ডস, আরকসুতে আপনাকে স্বাগত জানাচ্ছি। চুল পড়া বন্ধ করার খুব সহজ ও কার্যকরী তেল তৈরি করার পদ্ধতি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। এই তেল মাত্র একবার ব্যবহার করলে আপনার চুল পড়া বন্ধ হবে। আর আমি কথা দিচ্ছি, নিয়ম অনুযায়ী মাত্র ৪ সপ্তাহ ব্যবহার করলে চুল এতটাই ঘন ও লম্বা হবে যে আপনার নিজের চোখেও বিশ্বাস করতে পারবেন না। আর এই অসাধারণ তেলটি নিয়ম অনুযায়ী তৈরি ও ব্যবহার করার জন্য পুরো ভিডিওটি ভালো করে দেখবেন। এই জবা ফুলের তেলটি তৈরি করা খুব সহজ আর সংরক্ষণ করতে পারবেন টানা ৩ মাস। তাহলে চলুন ম্যাজিক্যাল hair growth রেমেডিটা শুরু করা যাক। এর জন্য একটি পরিষ্কার পাত্রে ২ চামচ ক্যাস্টর অয়েল নিন। ফ্রেন্ডস, এখানে ক্যাস্টর অয়েলই ব্যবহার করতে হবে, কারণ ক্যাস্টর অয়েল সবচেয়ে দ্রুত চুল পড়া বন্ধ ও চুল ঘন করতে সাহায্য করে। এবার এতে দেব ১ চামচ জবা ফুলের গুঁড়া। ফ্রেন্ডস, আমরা সকলেই জানি জবা ফুল আমাদের চুলের জন্য কতটা উপকারী। এবার এটাকে ভালো করে মিক্স করতে হবে। আমি এখানে অল্প করে তৈরি করে দেখাচ্ছি, আপনি চাইলে বেশি করে তৈরি করে সংরক্ষণ করতে পারবেন। ক্যাস্টর অয়েলে রয়েছে ভিটামিন ই, মিনারেল এবং প্রোটিন, যা চুল পড়া বন্ধ করে নতুন চুল গজাতে সাহায্য করে। এমনকি এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট চুলের বৃদ্ধিতে সাহায্য করে। ফ্রেন্ডস, জবা ফুল প্রায় সব বাড়িতেই পাওয়া যায়। চুলের নানা ধরনের সমস্যা যেমন চুল পড়া, চুলের আগা ফাটা, খুশকি দূর, অসময়ে টাক পড়ে যাওয়া ইত্যাদি সমস্যার সমাধানে জবা ফুল অনেক ভালো কাজ করে। এমনকি চুলের দ্রুত বৃদ্ধিতে সহায়তা করে। জবা ফুল চুলের গোড়া থেকে পুষ্টি জুগিয়ে চুলকে করে তুলবে আরও উজ্জ্বল ও ঝলমলে। ফ্রেন্ডস, এটা তৈরি হয়ে গেছে। এবার আমি আপনাদের জানাবো এই তেলটা কখন এবং কিভাবে ব্যবহার করতে হবে। রাতে ঘুমোতে যাওয়ার আগে এই তেলটির সাহায্যে আপনার চুলের গোড়ায় আস্তে আস্তে ৫ মিনিট ম্যাসেজ করুন, যাতে করে আপনার প্রত্যেকটা চুলের গোড়ায় এই তেলটা প্রবেশ করতে পারে। ফ্রেন্ডস, আপনি চাইলে এই তেলটা আপনার পুরো চুলেও ব্যবহার করতে পারেন। ভালো করে ম্যাসেজ করার পর এইভাবেই সারা রাত রাখতে হবে এবং পরদিন সকালে চুল শ্যাম্পু করতে হবে। ফ্রেন্ডস, এই তেলটার প্রথম ব্যবহারেই আপনার চুল পড়া বন্ধ হয়ে যাবে। তবে ভালো রেজাল্ট পাওয়ার জন্য এই তেলটা সপ্তাহে ২ দিন করে টানা ৪ সপ্তাহ ব্যবহার করতে হবে। এতে আপনি অনেক ভালো রেজাল্ট লক্ষ্য করতে পারবেন। এর ব্যবহারে আপনার চুল পড়া পুরোপুরি বন্ধ হয়ে চুল হবে ঘন ও লম্বা।
আর এই তেলটা টাক পড়া সমস্যারও সমাধান করবে। তো ফ্রেন্ডস, অবশ্যই এই তেলটা ব্যবহার করে দেখবেন। ভিডিওটি সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেকেই আমার এই টিপসটি ব্যবহার করে ভালো ফল পেয়েছেন, চাইলে আপনিও ব্যবহার করতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে চাইলে এই লোগোতে টাচ করে সাবস্ক্রাইব করুন। বেল বাটনটি টাচ করতে ভুলবেন না, এতে আমার সকল কার্যকর টিপসের নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে।